আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের WhatsApp-এর তিনটি গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, আমি সত্যি বলতেছি, খুবই ইম্পর্টেন্ট অ্যান্ড গুরুত্বপূর্ণ টিপস। আপনারা সাথেই থাকবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঠিক আছে প্রিয় দর্শক, এখন আমি দেখাইতেছি, আপনারা WhatsApp-এ চলে যান। আপনারা আপনারা WhatsApp-এ গিয়ে আপনারা এই কর্নারে থ্রি ডট অপশনটাতে ক্লিক করবেন। ঠিক আছে, ক্লিক করার পর সেটিংসে নিচে দেখেন স্ক্রল করে সেটিং অপশনটা পেয়ে যাবেন, সেটাতে ক্লিক করবেন। ঠিক আছে, সেটাতে ক্লিক করার পর দেখেন আপনারা, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে অ্যাকাউন্ট একটা অপশন আছে, দেখেন অ্যাকাউন্ট অপশন আছে, এই অপশনটাতে ক্লিক করবেন। ঠিক আছে, এখান থেকে ক্লিক করার পর সিকিউরিটি নোটিফিকেশন একটা অপশন আছে, ওইটাতে ক্লিক করবেন। দেখেন এখানে কি বলছে, এটা দেখেন আপনাদের অনেকের আছে একটি হোয়াটসঅ্যাপ অনেকটা ডিভাইসে অ্যাক্টিভ করা থাকে এবং অনেকের আছে দুইটি ডিভাইসে অ্যাক্টিভ করা থাকে। সেক্ষেত্রেও আপনাদের উপকার হবে, কারণ অন্য ডিভাইস থেকে যদি আপনার এই হোয়াটসঅ্যাপটা লগ ইন করে বা লগ আউট করে আপনার কাছে নোটিফিকেশন চলে আসবে। কিংবা কেউ যদি আপনার হোয়াটসঅ্যাপটা হ্যাক করতে চায় বা এনাদার কোনো ডিভাইস থেকে ইউজ করতে চায়, আপনার কাছে নোটিফিকেশন চলে আসবে। কোনো কেউ যদি আপনার WhatsApp-এর নাম্বার চেঞ্জ করতে চায়, আপনার WhatsApp-এর কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিতে চায়, তাহলে আপনার কাছে নোটিফিকেশন চলে আসবে। সেজন্য আপনারা কি করবেন, এখানে এই অপশনটা আপনারা অন করে রাখবেন। ঠিক আছে, এইটা অন করে রাখবেন। দেখেন আমি এখানে অন করে রাখছি, আপনারা এইভাবে অন করে রাখবেন। ঠিক আছে, সেকেন্ড গুরুত্বপূর্ণ অপশন আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখেন এখানেই দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি আপনার মোবাইলের নাম্বার চেঞ্জ করতে চান কিংবা এনাদার কোনো অ্যাকাউন্ট অ্যাড করতে চান, সেগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন নাম্বারটা কিভাবে চেঞ্জ করবেন। এখানে দেখেন আপনার সেটিংস অপশনটাতে, অ্যাকাউন্ট সেটিংস অপশনটাতে ঢুকবেন, ঢুকে দেখেন প্রথমেই সিকিউরিটি নোটিফিকেশন, এরপরে দেখেন এখানে আপনারা চাইলে ইমেল অ্যাড্রেস অ্যাড করতে পারবেন। ঠিক আছে, এখানে আপনারা চাইলে ইমেল অ্যাড্রেস অ্যাড করতে পারবেন। এখান থেকে অ্যাড ইমেল অপশনটা আছে, এইখান থেকে অ্যাড করে নেবেন। কারণ ইমেল অপশনটা অ্যাড করলে কি হবে, আপনার নাম্বারটা যদি কোনোদিন হারিয়ে যায় বা নাম্বারটা কোনোদিন নষ্ট হয়ে যায়, তাহলে আপনারা কি করবেন, ইমেল থাকলে তখন আপনার হোয়াটসঅ্যাপটা আর নষ্ট হবে না। ঠিক আছে, এখান থেকে আপনারা ইমেলটা অ্যাড করে নেবেন। ঠিক আছে, তারপর দেখেন আপনারা এখান থেকে আমরা বেরিয়ে যাই। এখান থেকে গিয়ে দেখেন আপনারা যদি আপনাদের WhatsApp-এর নাম্বার চেঞ্জ করতে চান, তাহলে আপনারা এখানে গিয়ে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আমার নাম্বার দেওয়া আছে, একটা নাম্বার, এই নাম্বারটা আগে দেওয়া আছে। এখন যদি বর্তমানে আপনারা নাম্বার চেঞ্জ করতে চান, তাহলে এখানে নতুন করে আপনারা না যে কোনো একটা নাম্বার টিপে নেবেন। ঠিক আছে, আপনাদের নাম্বার এখানে দিয়ে দেবেন, যে নাম্বারে আপনারা নতুনভাবে হোয়াটসঅ্যাপ খুলতে চান সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন, অটোমেটিক আপনার চেঞ্জ হয়ে যাবে, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। এখন দেখেন আমি সব থেকে মেয়েদের ক্ষেত্রে বলছি, বা অনেক ছেলেরা মেয়েদেরকে ডিস্টার্ব করে বা ইমেজ নেয় বা অনেকে ইমেজ সেভ করে, পরবর্তীতে অনেক আছে, আপনারা মাইন্ড করবেন না, অনেক মেয়েরা আছে রিলেশন করতেছেন, পিকচার আদান প্রদান করতেছেন, কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে যে আপনাদের রিলেশনও প্রবলেম হচ্ছে, তারপর আপনারা পিকচার দিয়ে অনেকের ক্ষতি করতে চাচ্ছেন। সেজন্য সেক্ষেত্রে আপনারা কি করবেন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের যাকে পিকচার আপলোড করবেন তাকে সেখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে দিবেন। যেমন ধরেন আমি এই একটা পিকচার, হ্যাঁ এই একটা পিকচার আমি তাকে দেব, তাহলে আপনারা কি করবেন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখেন আপনাদের WhatsApp-এ এই কর্নারে একটা অপশন দেওয়া আছে ওয়ান লেখা গোল বৃত্তকারের ভিতরে, ঠিক আছে, এইটাতে ক্লিক করবেন, ঠিক আছে। এইটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা সেন্ডে ক্লিক করবেন, ঠিক আছে। এইখানে সেন্ডে ক্লিক করবেন। এখানে সেন্ডে ক্লিক করার পর কি হবে, সেখান থেকে আপনারা যাকে পিকচার দিয়েছেন, ঠিক আছে, আপনারা যাকে পিকচার দেবেন তার কাছে শুধু পিকচারটা যাবে, দেখার পর সে সেকেন্ড বার আর দেখতে পাবে না, ঠিক আছে, সে কিন্তু সেকেন্ড বার আর দেখতে পাবে না, কিংবা আপনার পিকচারটা সেভ করতে পারবে না, ঠিক আছে, সেই আপনার পিকচারটা কিন্তু সে সেভ করতে পারবে না। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কেন, প্রথমে কিন্তু আমি ওই ক্লিকটা হয় নাই, সেজন্য সেকেন্ড বার আমি আপলোড দিয়ে দেখিয়ে দিলাম। দেখেন এইভাবে কিন্তু আসবে, আপনারা ক্লিক করার পর এইভাবে আসবে, যাকে ফটো সেন্ড করবেন এইভাবে আসবে। এইভাবে আসলে কি হবে, সে শুধু একবারই আপনার পিকচারটা দেখতে পারবে, সেকেন্ড বার দেখতেও পারবে না এবং সেভও করতে পারবে না। ঠিক আছে বন্ধুরা, আজকে আমি এতটুকুই বললাম। হোয়াটসঅ্যাপ নিয়ে আরও টিপস নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। আপনারা আমার ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, ঠিক আছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।